কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? সেরোটোনিন, অক্সিটোসিন, ডোপামিন নাকি এন্ডরফিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডোপামিন। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? কাক, পেঁচা, ময়ূর নাকি শকুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। কিসের তেল মাথায় মাখলে রাগ কমে যায়? নারকেল তেল, সরিষার তেল, বাদাম তেল নাকি অ্যালোভেরা তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা তেল। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষেধ? উরুগুয়েতে, রাশিয়াতে, ব্রাজিলে নাকি সুইডেনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উরুগুয়েতে। পরে প্রশ্ন, কোন প্রাণীর শরীরে অ্যালকোহল ঢেলে দিলে সে পাগল হয়ে যায়? মাকড়সা, কাঁকড়া বিছা, সাপ নাকি আরশোলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। পরে প্রশ্ন, রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক ফর্সা হয়? পেঁয়াজের রস, কাঁচা হলুদ, শশার রস নাকি দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শশার রস। মানবদেহের সবথেকে ছোট হাড়টির নাম কি? স্টেপিস, ফিমার, টিবিয়া নাকি আলনা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেপিস। বিশ্বের কোন দেশে 13 মাসে বছর হয়ে থাকে? নাইজেরিয়াতে, কেনিয়াতে, জিম্বাবুয়েতে নাকি ইথিওপিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়াতে। মাংসের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়ে থাকে? অ্যালার্জি, ক্যান্সার হয়, আলসার হয় নাকি হাঁপানি হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি হয়ে থাকে। রক্ত কতদিন পর্যন্ত মজুত করে রাখা যায়? 25 দিন, 15 দিন, 30 দিন নাকি 45 দিন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 45 দিন। পরে প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়ে যায়? আনারস, ডালিম, আপেল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। কোন ভিটামিনের অভাবে ক্ষতস্থান হতে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে? Vitamin K, vitamin E, vitamin D নাকি ভিটামিন এ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে। পরে প্রশ্ন, কোন ফলকে বুদ্ধিমান ব্যক্তিদের ফল বলা হয়ে থাকে? কমলাকে, আপেলকে, কলাকে নাকি আমকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলাকে। ল্যান এর পুরো নাম কি? Land area network, local area network, linear area network নাকি লাইন এরিয়া নেটওয়ার্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরে প্রশ্ন, কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করলেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকে? ফড়িং, শামুক, কাঁকড়া বিছে নাকি টিকটিকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছে। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? আমেরিকাতে, ভিয়েতনামে, ইতালিতে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনামে। সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? শ্রীলঙ্কায়, নেপালে, ভুটানে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম মেনিনজাইটিসের টিকা লঞ্চ করে কোন দেশ? নাইজেরিয়া, নিকারাগুয়া, ফিলিপাইন নাকি আলজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইজেরিয়া। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি বন জঙ্গল রয়েছে ভারতের কোন রাজ্যে? মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, আসামে নাকি পশ্চিমবঙ্গে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধ্যপ্রদেশে। বর্তমানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম শহর কোনটি? Tehran Iran, Dallol Ethiopia, Azizia Libya নাকি ভারতের জয়পুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আজিজিয়া লিবিয়া। পরে প্রশ্ন, মানুষের পর সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? শিম্পাঞ্জি, গরিলা, ডলফিন নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? লাউয়ের বীজ, কুমড়োর বীজ, পটলের বীজ নাকি করলার বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়োর বীজ খেলে। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ কোনটি? সুইজারল্যান্ড, আইসল্যান্ড, ফ্রান্স নাকি ডেনমার্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? কমলা লেবু, আপেল, চেরি ফল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি ফল খেলে। পরে প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, থাইরয়েড, টিউমার নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। সকালে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? 36 রকমের, 30 রকমের, 32 রকমের নাকি 40 রকমের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 32 রকমের। পরে প্রশ্ন, বিশ্বের সবথেকে দামি মশলা কোনটি? লবঙ্গ, এলাচ, জাফরান নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাফরান। পরে প্রশ্ন, বাসি মুখে গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ব্রণ, মাথা ব্যথা, ডায়াবেটিস নাকি পেট ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রণ। পরে প্রশ্ন, কোন রঙের ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? লাল, হলুদ, কমলা নাকি সবুজ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। রাতে ঘুমানো যাওয়ার 10 মিনিট আগে মুখে কি রাখলে পুরুষের শক্তি বেড়ে যায়? মধু ও লবঙ্গ, কাবাব চিনি, কালো জিরা নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও লবঙ্গ খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।